১. অফসেট বলতে কি বুঝায়? উত্তর, শিকল রেখা হতে কোনো বস্তুর দূরত্বকে অফসেট বলা হয়। দূরত্ব লম্বভাবে লেখা হলে লম্বিক অফসেট এবং দূরত্ব তির্যকভাবে নেয়া হলে তির্যক অফসেট বলে। ২. রফ বা সাদৃশ্য ভগ্নাংশ কি? উত্তর, অফ হচ্ছে প্রতিনিধিত্বকারী ভগ্নাংশ। অফ রেখার নকশায় অঙ্কিত দৈর্ঘ্য, রেখাটির সরেজমিনে দৈর্ঘ্য। ৩. টেবিল জরিপে ব্যবহৃত যন্ত্রপাতিগুলোর নাম লেখ। নিচে প্লেন টেবিল জরিপে ব্যবহৃত যন্ত্রপাতি ও সরঞ্জামাদির তালিকা দেয়া হল। ক. প্লেন টেবিল, প্লেন টেবল, এতে অনুভূমিকরণে উল্লম্ব অক্ষে ঘুরানোর ব্যবস্থা ও আটকানোর ব্যবস্থা থাকবে। ড্রয়িং বোর্ড ও তেপাইয়ের প্রধান অংশ। খ. এলিডেড, আলেডেড বা দৃষ্টিপাত, সাইট ভেইন। গ. ওলনসহ চিমটা, plumbing fork with plumb bob. ঘ. Spirit level, spirit level. হে আয়তাকার কম্পাস। ৪. এটেস্টেশন বলতে কি বুঝায়? প্রজাস্বত্ব বিধিমালার ২-৮ বিধি মোতাবেক বুঝারতকালে তৈরিকৃত রেকর্ড। রাজস্ব অফিসারের ক্ষমতাপ্রাপ্ত একজন অফিসার কানুনগো কর্তৃক বিলিখিত পর্চায় প্রজা বা তহসিলদারের কোনো আপত্তি না থাকলে খতিয়ানের সকল তথ্যাদি যাচাই করে রাজস্ব রেকর্ডে খতিয়ানে সিল ও স্বাক্ষর দিয়ে সত্যায়িত করেন, একে তসদিক বা অ্যাটেস্টেশন বলা হয়। অ্যাটেস্টেশনের পরই রেকর্ডের আইনগত ভিত্তি রচিত হয়। নকশায় দাগ নম্বর বসানোর নিয়ম কি? উত্তর, কিস্তোয়ার নকশায় দাগ নম্বর বসানোর কাজ মৌজার উত্তর পশ্চিম কোণ হতে আরম্ভ করে ধারাবাহিকভাবে ক্রমিক নম্বর বসিয়ে খানাপুরীর সাথে সাথে দক্ষিণ পূর্ব কোণে এসে শেষ করা হয়। একই মৌজায় একাধিক শীট থাকলে এবং আমিনও একাধিক হলে প্রতি শীটের দাগ সংখ্যা খানাপুরীর পূর্বেই নির্ণয় করে নিতে হয়। এক্ষেত্রে সাধারণত প্রতি দাগে প্লটে একটি করে ধান বসিয়ে প্রতি শীটের দাগের সংখ্যা নির্ণয় করে নেওয়া হয়। প্রথম শীট ছাড়া প্রত্যেকটি শীটের আমিন তার পূর্ববর্তী শীটের সমাপ্তি নম্বরের পরবর্তী কয়েকটি নম্বর বাদ দিয়ে নিজ শীটের প্রথম নম্বর নির্ধারণ করেন। খানাপুরি শেষে দু শীটের মাঝে কয়েকটি নম্বর বাদ থাকলে তেমন কোনো অসুবিধা হয় না। তবে খসড়ায় এ বিষয়ে উল্লেখ করতে হবে এবং খতিয়ানে দাগ নম্বরে যেন বিভ্রান্তি না হয় এ সম্পর্কে সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে, ছুট দাগ ও বাটা দাগ নম্বর যদি থাকে নকশার পাশে মন্তব্যে উল্লেখ করতে হবে এবং খতিয়ান ও খসড়ায় যথাযথ স্থানে মন্তব্যে উল্লেখ করতে হবে। শুনিয়া বা আইভরি স্কেল কাকে বলে? গুনিয়া বা আইভরি স্কেল একটি প্লাস্টিকের তৈরি অফসেট স্কেল। এটি নকশার শিকল রেখা হতে এক শিকলের মধ্যে অফসেট পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। নামজারি বা মিউটেশন বলতে কি বুঝায়? উত্তর, কোনো ব্যক্তি ভূমির মালিকানা অর্জন করলে তসদিকের পর তার নামে খাজনা বা কর দেওয়ার সুবিধার্থে বিধি মোতাবেক সরকারি রেকর্ড সংশোধন করে। নতুন মালিকের নাম রেকর্ডভুক্তকরণের আইনানুগ প্রক্রিয়াকে নামজারি মুদেশন বলা হয়।
নামজারি পদ্ধতি রেকর্ড আপ টু ডেট করার একটি প্রক্রিয়া। ইউনিয়ন ভূমি সহকারী বা তহসিলদারের দায়িত্ব কি? চরণ ভূমি কর আদায়, খাসজমি, সায়রাত মহল, হাটবাজার ইত্যাদিতে সরকারি স্বার্থ সংরক্ষণ করা ইউনিয়ন ভূমি সহকারী বা তহসিলদারের প্রধান দায়িত্ব। খতিয়ান বলতে কি বুঝায়? উত্তর, জরিপকালে মৌজায় এক বা একাধিক মালিকের জমির বিবরণ যে নির্ধারিত ফর্মে ৫৪৬২ সংশোধিত পৃথক পরিচিতি নম্বর দ্বারা চিহ্নিত করা হয়, তাকে খতিয়ান বা রেকর্ড অব রাইটস বা স্বত্বলিপি বলে। খতিয়ানে মালিকের নাম, পিতার নাম, ঠিকানা, খতিয়ান নম্বর, জেল নম্বর, সত্ত্বের বিবরণ, হিস্যা, দাগ নম্বর, জমির পরিমাণ, শ্রেণী ইত্যাদি উল্লেখ থাকে। প্রতীক বা আলামত বলতে কি বুঝায়? রন জরিপ নকশায় বিভিন্ন বস্তুকে বোঝানোর জন্য বিভিন্ন প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয়। এসব প্রতীক বা চিহ্নগুলো সর্বজন স্বীকৃত। এগুলোকে রীতিসম্মত বা প্রচলিত আলামত বলা হয়। কিস্তোয়ার জরিপের উদ্দেশ্য কি? উত্তর, কিস্তোয়ার জরিপের উদ্দেশ্য নিচে দেয়া হল: ক. জমির মালিকানা ও স্বত্ব নিরূপণ। খ. জমির খাজনা বা কর নির্ধারণ। গ. জমির শ্রেণীভেদ নির্ধারণ। ঘ. জমি বিক্রয় ও হস্তান্তরের সুযোগ দান। না. ব্যক্তিগত, সরকারি ও অর্পিত সম্পত্তি সম্পর্কে জানা। পরিমাপকালে কি কি কারণে একটি শিকলের দৈর্ঘ্য কম বা বেশি হতে পারে? উত্তর, ক. শিকলের দৈর্ঘ্য কমে যাওয়ার কারণ: I link বেঁকে, ই রিংয়ে কাদা আটকে, ই লিঙ্ক মোচড় খেলে। খ. শিকলের দৈর্ঘ্য বেশি হওয়ার কারণ: আই রিংয়ের জোড়া ফাঁক হয়ে, ই লিঙ্কে দুপ্রান্ত সোজা হয়ে, ই রিং চেপ্টা হয়ে, এফ শিকল যথেচ্ছা টানাটানি করলে। অঙ্কিত নকশা থেকে ভূমির ক্ষেত্রফল নির্ণয়ের পদ্ধতিগুলোর নাম লেখ। উত্তর, অঙ্কিত নকশা থেকে ভূমি ক্ষেত্রফল নির্ণয়ের পদ্ধতিগুলোর নাম নিচে দেয়া হল। ১. যান্ত্রিক পদ্ধতিতে। ক. প্লানিমিটারের সাহায্যে। খ. ম্যাপ মেজারের সাহায্যে। গ. একর কম্বের সাহায্যে। ২. বিশ্লেষণমূলক পদ্ধতি। ক. ত্রিভুজ বিভক্ত করে। খ. বর্গক্ষেত্রে বিভক্ত করে। গ. সমান্তরাল ফালিতে বিভক্ত করে।